শুভ সকাল বন্ধুরা, আজ আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ দেখাবো যে ঝিলের অর্ধেক রাস্তাটা আগে কমপ্লিট হয়নি, এখন সেই রাস্তাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো রাস্তাটা ঠিক কোন দিকে যাচ্ছে আর রাস্তাটা দেখতে ঠিক কেমন কেমন লাগছে চারপাশ আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন আপনারা। আর যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিও কেমন লাগছে। আর যারা যারা আমার পুরনো ভিডিও দেখেননি তাদের রিকোয়েস্ট করব আপনারা গিয়ে চ্যানেলটা ভিজিট করুন। চ্যানেলের মধ্যে ব্রিজ সম্পর্কে অনেক ভিডিও তুলে ধরেছি, তো আপনারা চাইলেই দেখতেই পারেন। আর তাছাড়া আমি ডেলি vlog করি, আপনারা যদি দেখতে চান তো দেখে আসতে পারেন, চ্যানেলটা ভিজিট করুন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। তো বন্ধুরা দেখতে থাকুন, এই যে রাস্তাটা, এই রাস্তাটা ঠিক চলে যাচ্ছে জাগুলির দিকে। তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনারা কী কী উপভোগ করতে পারবেন? ঝিলপাড়, ঝিলের পাশে গ্রাম্য পরিবেশ, যা লাগে একটা প্রাকৃতিক দৃশ্য বা সৌন্দর্য তুলে ধরার জন্য এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনারা সবই উপভোগ করতে পারবেন। আর তাছাড়া যারা পিকনিক করতে চান তাদের বলবো অতি অবশ্যই শীত থাকতে থাকতেই আপনারা ব্রিজে আসুন, এসে পিকনিক করে যান। পিকনিক করার জন্য খুব উপযুক্ত জায়গা, আপনারা চাইলেই পিকনিক করতে পারেন। কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা যারা আসবেন তারা জলের বোতল সঙ্গে করে নিয়ে আসবেন, কেননা জল এখানে পাওয়াটা খুব মুশকিল, কারণ আশেপাশে জলের কোনো ব্যবস্থা নেই। তো আপনারা যারা যারা আসবেন তারা জল সাথে করে নিয়ে আসবেন। তাছাড়া আপনারা খুব সহজেই চলে আসতে পারেন। এখান থেকে কাঁচরাপাড়া স্টেশনের দূরত্ব মাত্র মাত্র আর মাত্র 20 থেকে 25 মিনিট হবে। আপনারা যারা আসতে চান তারা নিঃসন্দেহে আসতে পারেন। তো এসে সকালবেলা আসুন, আপনারা এখানে পিকনিক করে মোটামুটি বিকেলের মধ্যে ফিরে যেতে পারবেন। আপনারা আসলে বোরিং ফিল করবেন না, কেননা সত্যি খুব সুন্দর জায়গা। ঝিলে তো যারা এসছেন আগে তারা জানেন ঝিলপাড়টা দেখতে কতটা সুন্দর। আর তাছাড়া যারা আসেননি তারা নতুন আসুন, এসে বলবো আপনাদের যে আসার পরে আপনারা বোরিং ফিল করবেন না এবং খুব সুন্দর লাগবে আপনারা আসলে। আর তাছাড়া যারা আপনারা বুঝতে পারছেন না যে ঠিক কোন দিক থেকে আসবেন, কেমনভাবে আসবেন, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই করব। আর তাছাড়া দেখতে থাকুন বন্ধুরা, এই দেখুন রাস্তা থেকে যাওয়ার সময় বন্ধুরা চারি সাইডে জমি জমি রয়েছে, কত সুন্দর চাষিরা চাষ করে এই জমির মধ্যে। এখন তো শস্যের সময়, তো অনেক সারা জমিতেই সর্ষে ফুল ভর্তি, আপনারা আগে আসলে দেখতেই পারতেন। আর তাছাড়া রাস্তাটা এখনও খুব সুন্দর, এই যে নিচের দিকে মাটির রাস্তাটা গেছে, ওই রাস্তাটা কিন্তু ভবিষ্যতে কোনোদিনও পিচ হবে না বন্ধুরা। কিছু কিছু কাজ এখনও ব্রিজের বাকি রয়েছে, এখনও পুরোপুরি ফাইনালি কমপ্লিট হয়নি। আর তাছাড়া তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে সব এলএনটির জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখনও ওদের কাজ পুরো কমপ্লিট হয়ে ওঠেনি। তো আর কিছুদিনের মধ্যেই ব্রিজটা উদ্বোধন করে দেবে, আপনারা ব্রিজ দিয়ে যাতায়াত করতে পারবেন। আর ব্রিজ থেকে যাওয়ার সময় নিচের রাস্তাটা দেখতে তো আরও সুন্দর লাগে। তো আপনারা যারা দেখতে চান যে ব্রিজ থেকে যাওয়ার সময় নিচে দেখতে কেমন লাগবে, তো আপনারা ভিডিওটা দেখে আসুন, আমার ভিডিও আছে চ্যানেলে, তো আপনারা সেই ভিডিওটা দেখুন। ভিডিও দেখলে আপনারা বুঝতেই পারবেন যে ব্রিজ থেকে নিচে দেখতে ঠিক কেমন লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে খালটা কাটা হয়েছে, এই খালের মধ্যে বন্ধুরা মাছ চাষ করা হতো আগে, এখনও কম বেশি মোটামুটি মাছ চাষ করা হয়। তো আপনারা আসলে দেখতেই পারবেন।
যারা যারা ভিডিও দেখছেন তাদেরকে অবশ্যই বলবো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে ভিডিও। আর তাছাড়া বন্ধুরা, যারা যারা ব্রিজ সম্পর্কে জানতে চান বা জানার জন্য আগ্রহী তারা আমার ভিডিও দেখতে পারেন। আমি ব্রিজ নিয়ে অনেক ভিডিও আগে করেছি, তো আপনারা চাইলেই ভিডিওগুলো দেখে আসতে পারেন চ্যানেলটা ভিজিট করার পরে। দেখুন বন্ধুরা, গ্রাম্য পরিবেশ, সবাই চায় একটু এসে সময় কাটাতে। যারা শহরে থাকে তারা তো বেশিরভাগ চায় যে একটু গ্রামে এসে সময় কাটাই। তো আপনারা চাইলে বন্ধুরা আসতেই পারেন ফ্যামিলি নিয়ে। বলবো বন্ধুরা, সত্যি জায়গাটা খুবই সুন্দর, কোনো রকম কোনো সমস্যা নেই, আশেপাশের মানুষজনও খুব ভালো। আপনারা চাইলেই আসতে পারেন, নির্দ্বিধায় এসে সময় কাটিয়ে যেতে পারেন, পিকনিক করতে পারেন ফ্যামিলির সাথে। আর কিছুদিন পরে বন্ধুরা গরম পড়ে যাবে, তো গরমকালে ব্রিজে অনেক ভিড় হয়, অনেক লোকজন এসে ব্রিজের উপরে বসে। কেননা গরমকালে বন্ধুরা ব্রিজের যে পাশে যে ঝিল দেখতে পাচ্ছেন, ঝিল থেকে সুন্দর হাওয়া ভেসে আসে, তো খুব সুন্দর লাগে বন্ধুরা। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, সামনের থেকে গিয়েই ঘুরে গেছে সামনের দিকে, তো ওইটা সোজা চলে যাচ্ছে আড়াআড়াই ফ্যামিলি হাই স্কুল, যেটা আপনাদের আগের ভিডিওতে দেখেছি। যারা যারা ভিডিও দেখেননি তারা অবশ্যই গিয়ে ভিডিওটা দেখে আসবেন, চ্যানেলে ভিডিও আছে। তাছাড়া বন্ধুরা একটা সিক্রেট জায়গা তুলে ধরবো, যে জায়গায় এসে আপনারা খুব সুন্দর উপভোগ করতে পারবেন। আর পিকনিকের জন্য সেই জায়গাটা আরও সুন্দর এবং আরও ভালো। আপনারা দেখতে থাকুন, আপনাদের নিয়ে যাব। এই রাস্তাটা এ দেখতেই পাচ্ছেন, ব্রিজটা যেখান থেকে বেঁকে গেছে, এই রাস্তাটা যে মাটির রাস্তাটা চলে যাচ্ছে সোজা, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে আড়াআড়াইয়ের দিকে। আড়াআড়াই মানে ফ্যামিলি হাই স্কুল, ঠিক ওইখানে গিয়ে হাই রোডে মিশেছে। আর এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা পাকা রাস্তা, এই রাস্তাটা বন্ধুরা ফ্যামিলি হাই স্কুলের দিকে যাচ্ছে। দেখুন মাটির রাস্তা, এই রাস্তাটা ফাইনালি হয়ে গেছে আমাদের। তো এই রাস্তাটা মনে হয় না আর কোনো দিন হবে, এটা মাটিই থাকবে। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে গ্রাম গয়েশপুরের দিকে। যারা যারা আসতে চান গ্রাম গয়েশপুরের থেকে বা অন্য অন্য জায়গার থেকে, তারা নির্দ্বিধায় আসতে পারেন। এই রাস্তাটা এইটুকুনি অবধি পাকা হয়েছে, জানি না ভবিষ্যতে হবে কি না। এই রাস্তা থেকে আমরা নামলাম। এবার আপনাদের দেখাবো একটা সুন্দর পিকনিক জায়গা, যেখানে এসে আপনারা ফ্যামিলির সাথে পিকনিক করতে পারবেন। এ দেখুন বন্ধুরা, এইখানে মাটি কাটা হয়েছিল অনেক বছর আগে। তো এখানে এখন তো জল বন্ধুরা, এখানে মাছ চাষ করে। আর তাছাড়া উপরে একটা চড়া আছে, এই চড়ার মধ্যে এসে আপনারা ফ্যামিলির সাথে পিকনিক করতে পারেন। খুব সুন্দর জায়গা, পাশে ব্রিজ, আর তাছাড়া পাশে জল। যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন তারা খুব সাবধানে আসবেন, কেননা জলের ভয় থাকবেই। তো নির্দ্বিধায় আপনারা আসুন, গ্রাম্য পরিবেশে এসে পিকনিক করুন। যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের ভিডিও কেমন লাগছে। আর যদি ভিডিও সংক্রান্ত আপনাদের কোনো কিছু জানতে ইচ্ছা করে আপনারা অবশ্যই বলবেন, আমি আপনাদের কমেন্টে জানাবো। এ দেখুন বন্ধুরা, একটু আগে আসবেন, এইখানে সব যারা মাছ চাষ করে তারা এখানে থাকে, আর যারা চাষিরা আসে সবাই এখানেই বসে বসে খাওয়া দাওয়া করে, সবাই এখানেই থাকে। তো বন্ধুরা আসুন, দেখুন, আমাদের এখানে না আসলে বুঝতে পারবেন না আমাদের জায়গাটা কেমন। সবাইকে বলবো যারা যারা আসতে চাইছেন তারা নির্দ্বিধায় আসুন, এসে একবার ঘুরে যান বন্ধুরা। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই।